আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Razia's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো বাসায় খুব সহজে স্বাস্থ্যকর উপায়ে স্ট্রবেরি জ্যাম বা জেলি কিভাবে তৈরি করবেন। কোনো প্রকার আগার আগার পাউডার অথবা ফুড কালার কিংবা জেলাটিন ছাড়াই খুব সহজে তৈরি করতে পারেন, যা বাচ্চা থেকে শুরু করে বড়রা ভীষণ পছন্দ করবে। ঘরোয়া অল্প কিছু উপকরণে চলুন দেখে নিই স্বাস্থ্যকর উপায়ে কিভাবে স্ট্রবেরি জেলি তৈরি করতে হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই মূল রেসিপি। এর জন্য প্রথমে ব্লেন্ডার জার নিয়ে নেব বেশ খানিকটা স্ট্রবেরি। আমি এখানে পাকা পাকা স্ট্রবেরি নিয়েছি। আপনারা যে পরিমাণ তৈরি করতে চান ঠিক সে অনুযায়ী সমস্ত উপকরণ নিয়ে নিতে হবে। এখন খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে বেশ ভালোভাবে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা চালনা নিয়ে বেশ ভালোভাবে ছেঁকে নেব। স্ট্রবেরির গায়ে যে এক্সট্রা ছোট ছোট অংশগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। তাই এখন বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এক্সট্রা স্ট্রবেরির পিউরিটা বের করে নিতে হবে। সবগুলো একভাবে বের করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর সেই সাথে দিয়ে দেব বেশ খানিকটা চিনি। চিনি যেমন দিতে পছন্দ করেন ঠিক সে অনুযায়ী দিয়ে দেবেন। মিষ্টির টেস্টটা আপনাদের টেস্ট অনুযায়ী নিয়ে নিতে হবে। তো ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি পরিমাণে কম বানাচ্ছি তার জন্য এখানে এক চামচ চিনি দিয়েছি, সেই সাথে নিয়েছি কর্নফ্লাওয়ার। একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণে পানি দিয়ে গুলে নেওয়ার পর এর সাথে দিয়ে দিতে হবে। সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এক চুলাতে বসিয়ে দেব আর অনবরত নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এইভাবে অনবরত নাড়তে হবে যেন এটা দলা বাঁধিয়ে না যায়। তো বেশ ভালোভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর অনেকটা ঘন হয়ে এসেছে। আশা করি আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন প্যান থেকে আপনা আপনি উঠে আসছে। এ পর্যায়ে এটা দেখে নেব। তাই মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেব, একটা অপরটার সাথে লেগে যাচ্ছে না, তার মানে এটা পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে।
বাস এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। কালারটা কতটা পারফেক্ট এসেছে আশা করি আপনারা বেশ ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি কোনো প্রকার ফুড কালার ইউজ করিনি। তো এখন কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এখানে একটা কাচের জারে নিয়ে নেব। কাচের জারে নিয়ে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এইভাবে এক ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে, এতে করে সমস্ত উপকরণ খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এই তো এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। কতটা পারফেক্ট হয়েছে আশা করি আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এখন পাউরুটির গায়ে জ্যামটা লাগিয়ে নিতে হবে। বাচ্চা থেকে শুরু করে বড়রা আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। খুব সহজে হোমমেড আগার আগার কিংবা জেলেটিন ছাড়াই খুব সহজে স্ট্রবেরি জ্যামটি একবার হলে তৈরি করে দেখতে পারেন। ইনশাআল্লাহ ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। চাইলে বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে নেওয়া যায়। স্বাস্থ্যকর উপায়ে খুব সহজে তৈরি করুন। আর এটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দুই মাস সংরক্ষণ করতে পারবেন। তো বাস সেমভাবে অপর একটা পাউরুটিকে পরিবেশন করে নেব। বেশ ভালোভাবে জেলিটা লাগিয়ে নিয়েছি। আরেকটা পাউরুটি উপর থেকে লাগিয়ে নেব। বাস এখন ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আপনার আপনার পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিতে পারেন। তা আমি এভাবে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিলাম। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সেই সাথে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজ ফলো করতে পারেন। সেমভাবে বাসায় তৈরি করার পর কমেন্ট করে জানাতে পারেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thank you for watching.
হয়েছে আব্বু?
ভালো হয়েছে তা।